হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি রিভিউ করব ulanzi ব্র্যান্ডের A100 এই মাইক্রোফোনটি। এটা ভালো দিক খারাপ দিক সম্পূর্ণ বিস্তারিত বিষয় আজকের ভিডিওতে তুলে ধরবো। যেহেতু এটা আমি অলরেডি এক মাস ধরে ইউজ করতেছি, সো এর ভালো দিক খারাপ দিক আপনাদেরকে খুব ভালোভাবেই বুঝাইতে পারবো। আর এটার বর্তমান দাম হচ্ছে 3500 টাকা। আর আপনারা এখানে পাবেন দুইটা ট্রান্সমিটার, একটা রিসিভার এবং দুইটা উইন্ডশেল এবং দুইটা হচ্ছে ম্যাগনেট, যেটা খুবই হেল্পফুল ভিডিও করার ক্ষেত্রে। যদি আপনি টি শার্ট পরেন সেক্ষেত্রে ম্যাগনেটটা অনেক বেশি প্রয়োজন পড়ে। আর এটাতে রয়েছে হচ্ছে 8000 mAh এর ব্যাটারি। তো বুঝতেই পারতেছেন এটা কিন্তু দুর্দান্ত একটা কম বাজেটের মধ্যে ওয়্যারলেস মাইক্রোফোন। কিন্তু সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে এর সাউন্ড কোয়ালিটিটা কিরকম ক্যাপচার করে। আপনি একটা মাইক্রোফোন কিনবেন, যদি এটা ভালো মানের সাউন্ড কোয়ালিটি না দিতে পারে সেক্ষেত্রে আপনি যত দাম দিয়ে কিনেন না কেন এটা কিন্তু সম্পূর্ণটাই ব্যর্থ। তো আজকের ভিডিওতে এই বিষয়টা আপনাদেরকে আমি শেয়ার করব যে সাউন্ড কোয়ালিটিটা কিরকম। আপনারা যে বিষয়টা শুনতে পারতেছেন আমার সাউন্ড, এটা কিন্তু সম্পূর্ণ এই যে আমার এখানে লাগানো আছে এই ulanzi ব্র্যান্ডের A100 microphone দিয়ে কিন্তু রেকর্ড হচ্ছে, আর সেটা আবার DSLR ক্যামেরাতে। আর এটা মানে বডি এখানে লেখা আছে এটা 20 মিটার পর্যন্ত আপনি কাভারেজ পাবেন, মানে দূর থেকে আপনি ভিডিও করলেও সেটা সাউন্ড কোয়ালিটি সে নিতে পারবে। সে কতটুকু থেকে নিতে পারে এটাও আমি আপনাদেরকে রিয়েল টাইম দেখাবো স্ক্রিনে। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আমার পিছনে কোন পর্যন্ত গেলে আমার এই ভয়েসটা ক্যামেরা ডিটেক্ট করতে পারে বা ধরে রাখতে পারে, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আমি আস্তে আস্তে পিছাচ্ছি, আর আপনারা হয়তো আমার সাউন্ড কোয়ালিটিটা পাচ্ছেন এই মুহূর্তে। তো আশা করি আপনারা আমার সাউন্ড কোয়ালিটি এখন যেখানে আছে মিটার হবে, আমি যদি আরো পিছাই রাতে, আশা করি আপনারা বুঝতে পারছেন আমি অনেকটা দূর থেকে কিন্তু ভিডিওটা করছি। তো আশা করি আপনারা সাউন্ড কোয়ালিটি কিরকম পাচ্ছেন সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আশা করি আপনারা সাউন্ড কোয়ালিটি বুঝতে পারছেন। অনেক সময় কেটে কেটে আসছে, হয়েছে কি আমি যখন এভাবে এভাবে ঘুরছি তখন হয়তো বা এই ক্যামেরা ডিটেক্ট করতে পারে নাই, মানে এই ব্লুটুথ সিস্টেম তো সেক্ষেত্রে এটা নিতে পারে নাই। একেবারে যদি স্ট্রেট কাট কথা বলা যায় তাহলে হয়তো বা অনেকটা দূর থেকে সাউন্ড কোয়ালিটিটা সে নিতে পারে, তবে এত বেশি স্ট্রং না, আমার যেটা মনে হয়েছে আপনাদেরকে সেটা আমি আপনাদেরকে দেখাইলাম একেবারে লাইভ। এবার আমি আপনাদেরকে শেয়ার করবো যেটা আপনি কিনবেন কি কিনবেন না। দেখুন, এটা কম বাজেটের মধ্যে ভালো মানের একটা ওয়্যারলেস মাইক্রোফোন এটা বলা যায়, কিন্তু কথা হচ্ছে এটা নয়েজ ক্যান্সেলিং এর যে একটা বিষয় আছে এটা প্রচুর পরিমাণে বাহিরে নয়েজ নিয়ে আসে, যেটা আপনারা দেখতে পারতেছেন। আমি কিন্তু এখানে সম্পূর্ণ র ভয়েস দিছি, মানে কোনো প্রকার এডিট করা হয় নাই ভয়েসটা, যেটা আপনারা বুঝতেই পারতেছেন যে আদার্স সাউন্ড গুলো কিন্তু এখানে নিয়ে আসতেছে। সো এটা একটা বিষয়, যদি আপনি স্টুডিওর ভিতরে বা ঘরের ভিতরে আপনি ভিডিও করেন তাহলে পারফেক্ট, আর যদি একটু আউটডোরে ভিডিও করেন তাহলে কিন্তু খুবই বাজে একটা সাউন্ড আপনি পাবেন। এখন আমি আপনাকে আমার পার্সোনাল অপিনিয়ন দিব, সেটা হচ্ছে যদি আপনার বাজেট কম থাকে, যে এর থেকে ভালো মাইক্রোফোন কেনার মতো আপনার সামর্থ্য নাই, তাহলে আপনি কিনতে পারেন। আর যদি এর থেকে ভালো মানের মাইক্রোফোন কেনার সামর্থ্য আপনার থাকে তাহলে আমি বলবো এটা না কেনাই বেটার। তো আশা করি আজকের ভিডিওটা আপনার কাজে আসবে।